মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সংসার খরচ থেকে প্রতি মাসে কিভাবে হাজার টাকা করে মানি সেভ হবে, প্রতি মাসে আমরা কিভাবে হাজার টাকা করে মানি সেভ করতে পারবো তার জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে হাজার টাকা করে কিভাবে মানি সেভ হবে একদম সুন্দর পদ্ধতিতে প্রতি মাসে হাজার টাকা। কেউ যদি প্রতি মাসে হাজার টাকা জমাতে পারো তাহলে বারো মাসে কত হাজার টাকা জমবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। চলো ফার্স্টে কি মানি সেভ। এই মানি সেভ কথাটির মানে হচ্ছে টাকা জমানো। তার মানে কতটা লাভ হবে, টাকা জমালে আমাদের অনেক কিছু লাভ হয়, সেই লাভগুলো আগে জেনে নিই। আগে নেশা, টাকা জমানোর নেশা রাখতে হবে। এবার তারপর টাকা জমালে আমরা কি কি করতে পারবো সেটা জানতে পারলে সব কিছু জানতে পারবে। দেখো, নিজের হাতে টাকা জমবে সেটাই ইচ্ছা মতন কেনাকাটি। নিজের হাতে যদি কিছু টাকা জমে সেটা তোমরা ইচ্ছা মতন কেনাকাটি করতে পারবে। দু নম্বর, সঞ্চয় করে রাখা টাকা সংসারে কাজে লাগবে। যদি আমি একটু সঞ্চয় করে টাকা রাখি তাহলে সেটা আমার সংসারে কাজে লাগবে, সেটা উপকার দেবে। তিন নম্বর, টাকা থাকলে মনের বল থাকবে। টাকা থাকলে মনের বল থাকবে যে না টাকা আছে, আমি কোনো কিছু বাধা বিপত্তি এলে আমি সেটা কমপ্লিট মানে ঠিক করে নিতে পারবো। এবার কিভাবে জমাবো সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ধরো আমার কাছে আছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা সংসার মানে কিন্তু এই মধ্যবিত্ত, মধ্যবিত্তই কিন্তু, ঠিক আছে। এবার কিভাবে আমি সংসারটা চালাবো দেখো, ফার্স্টে ধরো আমরা যতই মধ্যবিত্ত হই না কেন কিন্তু আমরা কিন্তু আশা করি যে আমাদের ছেলে মেয়েকে একটু ভালো স্কুলে দেবো। তো সেই কারণে যদি আমি একটা পাঁচ হাজার টাকা বাজেট রাখি স্কুলের জন্য, মানে স্কুল থাকবে, টিউশনি থাকবে, তারপর ধরো খাওয়া থাকবে, সমস্ত কিছু একটা বাচ্চার জন্য আমি পাঁচ হাজার টাকা ধরে রাখলাম। একটা ভালো স্কুলেও কিন্তু পড়তে পারবে প্রতি মাসে যদি পাঁচ হাজার টাকা খরচা করো। রাখলাম। গ্যাস হচ্ছে নশো টাকা রাখলাম। কেন আমরা জানি এখন আমরা সব কম বেশি সবার কাছেই গ্যাস আছে, আমরা উনুনে করি না। যাদের যখন আমি ভিডিও দিই গ্রাম অঞ্চলে থাকো তখন তারা উনুনে, যারা শহরে থাকো যারা শহরে থাকো তারা উনুনে কী রান্না করবে, তখন তাকে গ্যাসেই রান্না করতে হবে। মানলাম গ্যাস, কিন্তু কি কম বেশি সাশ্রয় করবে। যেমন হচ্ছে ধরো দিনটা ভারী করলে রাত্রিটা হালকা করলে, বেশিরভাগ প্রেশার কুকারে করলে এতে যাতে কম খরচ হয়, কম কোনো কিছু বয়েল করলে সেটা প্রেশার কুকারে করলে এতে কি গ্যাসটা কিন্তু সাশ্রয় হবে। আচ্ছা, ফোন হচ্ছে আমাদের যেটা আমাদের আধুনিক এই যুগে আমাদের যেটা একদমই দরকার। হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ফোন আমরা ছশো টাকা পে করি, সবাই জানি। ফোন আমাদের ছশো টাকা লাগলো। এভরিডে খাওয়া খরচ, প্রতিদিনের খাওয়া খরচ মানে মাছ, মাংস, ডাল, ডিম। দেখো যদি আমি দেড়শো টাকার বাজার রাখি তাহলে কিন্তু আমার তিরিশ দিন হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ক্রস মারছি। তুমি দুটো জিনিস, দুটো জিনিস কখনোই ভালো পাবে না। মানে কি বলতো, যদি এডুকেটেড স্কুল দাও তাহলে তোমার খাওয়া খরচ কমাতে হবে, আর যদি খাওয়া সমস্ত কিছু ভালো করতে চাও তাহলে কিন্তু তোমাকে স্কুল বলো টিউশন বাচ্চার খরচ তোমার কমবে। এবার আমরা কি করি, আমরা কম খাবো কিন্তু আমরা এডুকেটেড এডুকেশানটা সবসময় বাচ্চার ভালো দিতে চেষ্টা করি। তাহলে আমার ডেলি একশো টাকার বাজেটে হচ্ছে তিরিশ দিন আমার তিন হাজার টাকা হচ্ছে। একশো টাকার বাজেট তোমাকে রাখতেই হবে। যে কোনো বাজারে যতটা পারবে চিপে কম রেঞ্জের মধ্যে খাওয়া, তোমাকে একশো টাকা ডেলির একটা হিসাব রাখতে হবে। কোনো সময় তোমার একশো টাকাও হতে পারে, কোনো সময় তোমার হচ্ছে ষাট টাকাও হতে পারে, কোনো সময় তোমার সত্তর টাকাও হতে পারে হতে পারে কিন্তু তোমাকে রাখতে হবে ডেইলি একশো টাকার বাজেটে। বাজার খরচ যেটা মুদিখানা বাজার দু হাজার টাকার থেকে আঠেরোশো টাকার মধ্যে রাখতে হবে। মানে চাল হচ্ছে একটু কম, তো সেক্ষেত্রে চাল আমরা একটু কম রেঞ্জে নেবো। ডাল যেটা হচ্ছে মুসুর ডাল আমাদের বাজার হচ্ছে একশো কুড়ি টাকা, সেটা হচ্ছে একশো টাকার মধ্যে নেব। এই সব সময় কিন্তু আমি এই আমরা কিন্তু এই জিনিসগুলো চেষ্টা করতে হবে। তারপর ধরো হচ্ছে যে কোনো জিনিস হচ্ছে যেমন কোনো বাজার বাজার কিনছি সেটা একটু কম রেঞ্জে একটু দেখতে হবে। দেখো চেষ্টা করলে সংসারটা তোমার হাতে, কিভাবে নিজের সংসারটা একটু আয় কমাতে হবে সেটা নিজের হাতেই কিন্তু থাকে। একটা আইডিয়া পাওয়া যায়, একটা মানে এটা দিয়ে এটা করতে হবে, এই একটা আইডিয়া পাওয়া যায়। সেভ করতে হবে হাজার টাকা, এটা হচ্ছে মাস্ট। তুমি কিভাবে খাচ্ছ, সংসার চালাচ্ছ, সব করছো, আগে মাইনে আসবে কি ব্যবসা করো যাই পারো না কেন, হাজার টাকা হচ্ছে আগে মানি সেভ করতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রিসিটি হচ্ছে হবে তিনশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে সাতশো, মানে তিনশো টাকা হবে শীতকালের মধ্যে টার্গেট রাখতে হবে তিনশো থেকে পাঁচশো, বাকি হচ্ছে গরমকালের জন্য সাতশো টাকা। আমাকে কথায় কথায় আমি যেখান থেকে উঠে যাচ্ছি, আমি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে পাখা লাইট এগুলো অফ রাখতে হবে। আমি চলে যাচ্ছি অন্য ঘরে কিন্তু আমার পাখাই চলছে, লাইটও চলছে, সেটা আমাকে খেয়াল করতে হবে। তারপরে ধরো এই অনেক সময় কি হয় লাইট কম কম ইলেকট্রিক পড়ে, সেই লাইট লাগাতে হবে যাতে আমার কম ইলেকট্রিক পড়ে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে টোটাল খরচ হচ্ছে আমার দেখো এত কিছু করে আমার তেরো হাজার টাকা হচ্ছে। যদি তুমি বাড়াতে চাও খাওয়া খরচ যদি তোমার তিন হাজার টাকায় না চলে তখন তুমি চার হাজার পাঁচশো টাকা দিতে পারো, তখন হয়তো দেখা বা হাজার টাকায় বাড়ালো, তখন তোমার চার হাজার টাকায় যদি খাওয়া খরচ রাখো তাহলে তোমার ওটা চোদ্দো হাজার টাকাই হচ্ছে, তাও তোমার হাজার টাকা সেভ থাকবে, তাও তোমার হাজার টাকা সেভ থাকবে, ঠিক আছে। কিন্তু তাও যদি তুমি তেরো হাজার যদি টার্গেট করো, একটা টার্গেট করতে হবে যে এই টাকার মধ্যে আমাকে সংসার চালাতে হবে, তাহলে কিন্তু আমার দু হাজার টাকা হাতে থাকছে। এবার ধরো গাড়ি ভাড়া আছে, আয় অতীত আছে, লোকজন আছে, কোনো অনুষ্ঠান বাড়ি আছে, যাওয়া আছে, সমস্ত কিছু আছে। এই হাজার টাকা কিন্তু এই এটাই নেবে না, এই হাজার টাকা কিন্তু সোজা ব্যাংকে বা একটা ব্যাংক ঘর ঘরে করবে, তার মধ্যে তোমরা ফেলতে থাকবে। সবথেকে বড় কথা একটা জিনিস বলি, দেখো এই যে সঞ্চয় কথাটা বললাম, সঞ্চয় দেখো এমন একটা সিচুয়েশান সব মানুষেরই পড়ে, আর্থিক কিন্তু অনটন যায় যায়, এটা হয়, সময়টা কিন্তু এক এক সময় আসে, যে বড়লোক বলো, মধ্যবিত্ত বলো, নিম্ন মধ্যবিত্ত তো সারা জীবনই থাকে, কিন্তু মধ্যবিত্ত আর বড়লোকদের ক্ষেত্রেও হয়। যদি একটু একটু করে আমরা যদি সঞ্চয় করে রাখি না, যখন ওই ট্রাভেল লাইফটা আসবে তখন, মানে যেটা স্ট্রাগেল লাইফটা আসবে, ট্রাভেল লাইফ না, স্ট্রাগেল লাইফটা যখন আসবে তখন কিন্তু আমাদের কি করতে হবে, ওই সঞ্চয় করা টাকাটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কাজে দেবে। আমরা বুঝতে পারি না, অনেক সময় দেখবে আমি কিন্তু চাইলে দেখবে আমার ভিডিওর মধ্যে দিতে পারি, এই বিরিয়ানি খাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, বা ঘুরতে যাওয়ার ঘুরতে যাওয়ার জন্য হচ্ছে ধরো তোমরা দশ হাজার টাকা সব সময় ব্যাংকে ফেলে রাখবে, আমি দিই আমি দিই না। কারণ কি দিই না বলতো, বড় লোকদের কাছে কিন্তু সেই সে টাকাটা আছে, তারা নিজেরাই করতে পারে, কিন্তু যারা মধ্যবিত্ত আছে, যারা সংসার চালাতে কষ্ট হচ্ছে, তাদের কাছে কিন্তু এই এইভাবে যদি একটা ভিডিও আমি ছাড়ি তাদের অনেক উপকার দেয়। আর দেখো আমিও ছাড়ি, আমিও এক এক সময় নিজে দেখি। এবার কি বলতো, একটা তোমাদের বাস্তব কথা বলছি, তুমি এই ভিডিওর সাথে পরের ভিডিও কোনো মিল পাবে না, কোনো মিল থাকে না। কারণ কি, আমি এই অ্যাটমসফিয়ারের মধ্যে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই অ্যাটমসফিয়ারের মধ্যে আমি বসে আমি নিজে বুদ্ধি খাটিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, এবং কি এইগুলো কিছু কিছু ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করি। একটা ফুল বাজেট, একটা লিস্ট যদি তোমাদের কাছে থাকে, কার না ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমার কাছেও যদি এরকম একটা লিস্ট থাকে যে কি তো ওই দিদিটা কালকে এই একটা হিসাব দিয়েছে, এই হিসাবে যদি আমি একটা কিছু না, একটা এক সপ্তাহ এই একটা বাজেট তোমরা এক সপ্তাহ টার্গেট করো যে এক সপ্তাহের মধ্যে আমি করব, দেখবে তোমাদের অনেকটা সংসারের ইমপ্রুভ হবে। অনেকে তো ইউটিউবে কীভাবে স্কিন কেয়ার করতে হয় ইমপ্রুভ হয়, কীভাবে হেয়ার কেয়ার করতে হয় হেয়ার ইমপ্রুভ হচ্ছে, কীভাবে হ্যান্ডরাইটিং সুন্দর করতে হয় তার ইমপ্রুভ হয়, কীভাবে সংসারও চালাতে হয়, এটা একটা ইউনিক জিনিস যেটা সবাই অনেক রকমভাবে করতে পারে। কিন্তু আমি একটা লিখে দেখো, আমি খাতা পেন নিয়ে বসি সব সময়, একটা লিখে তোমাদের একটা বাজেট দিই যাতে তোমাদের উপকার হয়। ভিডিওটা ভালো লাগলে অনেকটা পাশেই থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর চেষ্টা করবো প্রতিদিন নতুনত্ব কিছু জমান। দেখো স্কুল, গ্যাস, তারপর হচ্ছে ডেলি খাওয়া খরচ, বাজার খরচ, সেভিং, আর হচ্ছে ইলেকট্রিক। এইটা হচ্ছে তুমি এটাকে ইমপ্রুভ করতে পারবে না, এটা তোমার সবসময় থাকবে, থাকবে তো এটা অল টাইম। গ্যাস তুমি নশোর জায়গা হাজার লিখতে পারবে না, আর নশোর জায়গা তুমি সাতশো লিখতে পারবে না। এতে কী সেভ করবে, এতে কিছু সেভ নেই। সেভ অ্যাকচুয়ালি হয় কিন্তু খাওয়া খরচ, বাজার খরচে।